আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের 10, 12 এবং 14 পৃষ্ঠার মধ্যে যেই কাজগুলো দেয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সাইফুল কমেন্ট করেছে, অনেক সুন্দর হয়েছে ভাইয়া, thank you Saiful. এর আগের ভিডিওতে আমরা 3, 4 এবং 9 পৃষ্ঠার কাজগুলোর উত্তর দেখেছিলাম। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। চলো আমরা 10 পৃষ্ঠার কাজের উত্তরটা দেখে নেই। 10 পৃষ্ঠার মধ্যে আমাদেরকে যে কাজটা দেওয়া আছে সেটা হলো, শিক্ষার্থীরা নবী রাসূল প্রেরণের প্রয়োজনীয়তা খাতায় লিখে শ্রেণীকক্ষে শিক্ষককে দেখাবে। এটার অ্যান্সারটা হলো নবী রাসূলের প্রেরণের সংক্ষিপ্ত প্রয়োজনীয়তা। নবী রাসূলগণ মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে পথ প্রদর্শক। তাদের প্রেরণের প্রধান উদ্দেশ্যগুলো হলো, 1 নাম্বার আল্লাহর পরিচয় জানানো। এটা সম্পর্কে যে বিস্তারিত তোমরা এগুলো পড়ে নিবে, আমরা শুধু পয়েন্টগুলো বলে দিচ্ছি। সবটা পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও। এরপর দ্বিতীয়টা হলো সঠিক পথ দেখানো, তারপর নৈতিক শিক্ষা ও আদর্শ স্থাপন, এরপর একটা সমাজ সংস্কার এবং শেষেরটা হলো পরকালের ধারণা। এবং সংক্ষেপে নবী রাসূলগণ মানবজাতির জন্য আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। তাদের শিক্ষা ও আদর্শ অনুসরণ করে মানুষ ইহকাল ও পরকালে সফলতা লাভ করবে। এরপর দেখো এখানে পেজ 12 এর মধ্যে আরও একটা কাজ দেয়া আছে। এই পেজ 12 এর মধ্যে আমাদেরকে বলছে শিক্ষার্থীরা আখিরাতের স্তরসমূহের একটি ধারাবাহিক তালিকা তৈরি করবে। অর্থাৎ আখিরাতের মধ্যে যে স্তরসমূহ আছে একের পর এক সেটার ধারাবাহিক তালিকাটা আমাদেরকে তৈরি করতে বলা হয়েছে। আখিরাতের স্তরসমূহের ধারাবাহিক তালিকাটা আমরা নিচে এরকমভাবে লিখব। 1 নম্বর মৃত্যু, এটা হলো আখিরাতের প্রথম ধাপ। এরপর হলো কবর, এটা হলো দ্বিতীয় ধাপ। এরপরে হলো কবরের পর কিয়ামতের আগ পর্যন্ত যে সময়টা আমাদেরকে কবরের ওইখানেই থাকতে হবে সেটাকে বলা হয় বারজাখ। এরপরে হলো কিয়ামত, এরপরেরটা হলো হাসর, এরপর সাফায়াত, এরপর হলো মিজান, এরপরেরটা হলো জান্নাত অথবা জাহান্নাম। এর পরবর্তীতে দেখো আমাদের জন্য আরও একটা কাজ দেয়া আছে 14 পৃষ্ঠার মধ্যে। 14 পৃষ্ঠায় আমাদেরকে বলছে হলো শ্রেণীর সব শিক্ষার্থী মিলে তাদের মধ্য থেকে 4 জন শিক্ষার্থীকে নির্বাচন করবে। তারা প্রত্যেকে এই পাঠ থেকে কি শিক্ষা পেল তা আলোচনা করবে আর অন্য সব শিক্ষার্থী শুনবে। পরিশেষে সবাই মিলে একটি তালিকা তৈরি করবে। এর অ্যান্সারে আমরা লিখব আমরা যা শিখতে পারলাম তার সংক্ষিপ্ত তালিকা নিচে দেওয়া হলো। 1 নাম্বার যা শিখলাম তা হলো আকাইদ ও নৈতিকতার ধারণা। আমরা পয়েন্টটা বলে দিলাম, এখানে আমরা এই সম্পর্কে বিস্তারিত লিখে দিয়েছি, তোমরা এগুলোও দেখে নিতে পারো। 2 নাম্বারটা হলো নৈতিকতার গুরুত্ব। এরপর ৩ নম্বরে শিখছি আমরা অন্যায় কাজ পরিহার করা, ৪ নম্বরে সমাজের উপর নৈতিকতার প্রভাব এবং ৫ নম্বর হলো নৈতিক মূল্যবোধের চর্চা। এই পাঠটি আমাদের আকাইদ ও নৈতিকতার গুরুত্ব সম্পর্কে আলোচনা করে এবং ভালো মানুষ হিসেবে জীবনযাপন করতে উৎসাহিত করে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী পৃষ্ঠায় ১৫ এবং ১৬ পৃষ্ঠার মধ্যে যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে, শূন্যস্থান, বাম পাশ ডান পাশ, সংক্ষিপ্ত বর্ণনামূলক, এরপর আছে বহু নির্বাচনী, এরপরে আছে হলো সৃজনশীল প্রশ্ন, এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।